বাংলাদেশে পাচারের আগে লক্ষ টাকার হেরোইন সহ গ্রেপ্তার দুই পাচারকারী। শনিবার সন্ধ্যায় গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের লালগোলা থানার দেওয়ান সরাই গ্রামের কাছে একটি ইটভাটা সংলগ্ন এলাকায় অভিযান চালায় লালগোলা থানার পুলিশ। ঘটনাস্থল থেকে দুই হেরোইন পাচারকারীকে হাতে নাতে বিপুল পরিমাণ হেরোইন সহ গ্রেপ্তার করে পুলিশ। বাজেয়াপ্ত হয় একটি স্কুটি সহ বিপুল পরিমাণ হেরোইন, যার বাজার মূল্য প্রায় তিরিশ লক্ষ টাকা। প্রাথমিক পুলিশের জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, মাদক বাংলাদেশে পাচারের পরিকল্পনা ছিল পাচারকারীদের। রবিবার ধৃতদের আদালতে পেশ করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
শনিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের লালগোলা থানার লস্করপুর থেকে স্কুটিতে করে দেওয়ান সরাইয়ের দিকে যাচ্ছিল দুজন পাচারকারী। গোপন সূত্রের ভিত্তিতে লালগোলা থানার পুলিশ তাদের থামাতে গেলে স্কুটি ফেলে পালানোর চেষ্টা করে পাচারকারীরা। পুলিশ তাদের ধাওয়া করে হাতে নাতে দুজনকে ধরে ফেলে। তল্লাশি চালাতেই ধৃতদের কাছ থেকে দুশো সাতাশি গ্রাম হেরোইন উদ্ধার হয়, যার বাজার মূল্য আনুমানিক প্রায় তিরিশ লক্ষ টাকা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃতদের নাম তহিদুর রহমান এবং আবু হেনা, দুজনেই লালগোলা থানা এলাকার বাসিন্দা। পুলিশের প্রাথমিক অনুমান, এই হেরোইন বাংলাদেশে পাচার করার পরিকল্পনা করেছিল পাচারকারীরা। পাচারে ব্যবহৃত স্কুটিটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। রবিবার ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করেছে লালগোলা থানার পুলিশ। এই অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলা থানার এসডিপিও বিমান হালদার, সিআই মানস দাস এবং লালগোলা থানার ওসি অতনু দাস সহ বিশাল পুলিশ বাহিনী। এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ।
আজকে আমরা একটা রিলায়েবল সোর্স মারফত খবর পাই যে আহ, দুজন ব্যক্তি বাইকে করে আহ, এই কলোনি থেকে দেওয়ান শহরের দিকে হিরোইন নিয়ে যাবে। তো সাথে সাথে আমরা সেই ইনফরমেশনে অ্যাক্ট করি এবং এই যে ইটভাটাটা, বেঙ্গল ইটভাটা, এখানে আমরা আহ, ওই বাইকে করে দুজন ব্যক্তি আসছিলেন। একজনের নাম হচ্ছে তহিদুর রহমান এবং আরেকজনের নাম হচ্ছে আবু হেনা। এদের দুজনকে আমরা আটকাই এবং সাথে সাথে ওরা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো উম, তারপরে তাদেরকে ধরে আমরা ওদের বডি সার্চ করি এবং আহ, তাদের যে স্কুটি আছে স্কুটি সার্চ করি। স্কুটির ডিক্কি থেকে two eighty seven gram heroin পাওয়া যায়। এরা এটা মেনলি বাংলাদেশে পাচার করছিল। তো যা খবর পাওয়া যাচ্ছে যেটা আহ, যে ওরা এটা শামসুদ্দিনের কাছ থেকে নিয়ে বাংলাদেশে পাচার করতে যাচ্ছে। বাজার মূল্য প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা। দশ দিনের পুলিশ রিমান্ডে নেব।
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.